আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, সবাই আপনারা কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। রান্না বসায় দিছি, ভাত হয়ে গেছে আর ডাল চুলায়। এখন ডাল রান্না করব, মাছ রান্না করব, আর কোটা কাটা যা আছে সব কিছু আজ আমি নিজের হাতেই করছি। আজকে মার শরীরটা তেমন বেশি ভালো না, শারীরিকভাবে মা অনেকটাই অসুস্থ বলা যায়। প্রেশার মনে হয় একদম লো হয়ে গেছে, যার কারণে মার আজকে সকাল থেকে প্রচুর ঘোরাইতে আসে আর বমি আসে। এই জন্য সকাল সকাল আমি উঠলাম। ওঠার পরে দুপুরে রান্না বান্না করার জন্য আর সকালের নাস্তা সব কিছু মিলে আমি নিজে করতেছিলাম। তো অনেক বেশি প্রেশারে পড়ে গেছিলাম, কারণ অনেকগুলা মানুষ তো একলা এক হাতে সামলানো অনেক কঠিন হয়ে যায়। যেই কাজ মা একলা সব নিজে করে, আজকে সে নাই, তাহলে আমি একলা কিভাবে করি? এখানে পাঙ্গাস মাছ ভাজতেছি, ভাত হয়ে গেছে, ডাল রান্না করলাম। আর এই পাঙ্গাস মাছটা হচ্ছে কি আমি যে বরিশাল থেকে আনছিলাম ওই মাছটা আজকে প্রথম রান্না করতেছি, আর এখন পর্যন্ত অন্য কোনো মাছগুলো কিন্তু খাওয়াই হয় না। তো পাঙ্গাস মাছ হচ্ছে আমাদের ঘরে সবারই মানে অনেক বেশি প্রিয়, বলা যায় সবারই একদম। তো আব্বার, রিয়নের, এদের হচ্ছে বেশি পছন্দের একটা পাঙ্গাস মাছ। সাফান তো আছে, ও কাটা ছাড়া মাছ খায় মাঝে মাঝে একটু। তো আমি প্রথমেই হচ্ছে গিয়ে মাথা, ল্যাঞ্জাটা, কাটা কুটা এই সমস্তগুলো ভাইজা নিছি আগে, চর্বিটা গলায় নিছি, আর হচ্ছে গিয়ে এখন মাছটা ভাজতে দিছি। ফাঁকে ফাঁকে আবার এই যে কাপড় চোপড় আমি যেগুলো বরিশাল দিয়ে আনছিলাম ওগুলা ধুইলাম, মানে যে কাপড়গুলো পরে গেছিলাম ময়লা কাপড়গুলো আমি ধুয়ে রাখছিলাম ওগুলো সব শুকায় নেয়, আবার রোদ উঠছে রোদে দিলাম। আর এদিকে মাছটা সুন্দর করে ভাইজা এখন ভুনা করতেছি। আল্লাহ, ভুনা করতেছি। তো আজকে নিজের হাতে রান্না করতেছি, বাড়িতে আসার পরে কিন্তু নিজে একদমই রান্না করে নেই, মায়ের রান্না করছে বেশিরভাগই। হয়তো দেখা যায় কিছু কিছু সময় মা বসাইছে আমি উঠাইছি, আবার আমি বসাইছি মা উঠাইছে, এরকমের হয়েছে। আর আজকে একদম সকালবেলা চা বানানো থেকে শুরু করেই এই রান্না করার অবধি পর্যন্ত আমি চুলার পাড়ে ছিলাম। তো আমি একদম পুরো প্রেশারের ভিতরে পড়ে গেছি এইভাবে যে দুইবার চা বানাইতে হয়েছে, সকালে একবার, আবার 10টা বাজে একবার চা বানাই দিলাম, কোলায় পাঠাইছে, চাইল ভাজতে হয়েছে, আব্বা আবার রুটি কিনে আনছিল দোকান থেকে, ওই সমস্ত জিনিস সব গুছগাছ কইরা টইরা একবারে বারবার ধোয়া পাকলা পানি আনা একটা অনেক বড় ঝামেলার ভিতরে দিন গেছে আজকে। তো যাই হোক আলহামদুলিল্লাহ মারে আবার ধোয়াইলাম মোছাইলাম, মাথায় পানি দিলাম বেশি করে। ভাবছি বিকেলবেলা অবসর যেটুক সময় থাকবে সেই সময়টা মাকে নিয়ে তারপর বাজারে যাব, একটু প্রেশার মাইপা ঔষধ আইনা দিমনি। তো এদিকে ঘরের ভিতরে বসেও যেহেতু লো প্রেশার এই জন্য মারে হাঁসের ডিম দিলাম।
খাইলো, আগে থেকে একটু কমছে এরকমের মনে হয়। তো দুপুরে খাওয়া দাওয়া করলাম আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। মা হচ্ছে মুরগির ডিম উমে দিছিল। হাঁস মুরগি আয়েশা মারাতে একদম পাগল করে লইছে। এদিকে আবার একসাথে দিলে খাবে না, ওরা ঠোকরাঠুকরি করে। তো অনেকগুলো হাঁস মুরগি তোমার মারে বললাম যে মা তুমি নিজেই অসুস্থ থাকো, বেশিরভাগ সময় গরু একটা পালতেছো, তারপরে এই 13টা 14টা হাঁস পালতেছো, মুরগি আছে 5-6টা, তার ভিতরে আবার ডিম উমে দিছো কিসের জন্য? মা বলতেছে তাও দেখা যায় এগুলো নিয়ে নিয়ে সময়টা চলে যায়, এটার পিছনে দৌড়ে এক টাইম, ওইটার পিছনে এক টাইম, এভাবে করতে করতে সারাদিন পার হয়ে যায়। তো মা উমে দিছিল ডিমগুলা, এত ভয়ঙ্করভাবে আমরা দেখছিলাম যে প্রত্যেকটা ডিম অনেক ওজন ছিল। সাধারণত ডিম উমে দিলে কিন্তু ডিমটা যখন বাচ্চা হয় ভিতরে তখন হালকা হয়। মা বলতেছে এত ওজন কিসের জন্য? তা আমিও ভয় পাইছিলাম, কিন্তু মনে হইতে আছে যে যেহেতু মা দিছে এটা তো নষ্ট হওয়ার কথা না। তো দেখা যায় এভাবে আমরা বারবার চেক করতেছিলাম। আর আজকেই হচ্ছে আমাদের এখন তো রাত, তো আজকে রাতে না ফোটালেও কালকে রাতের ভিতরে ফোটাবে এরকমের একটা ডেট আছে, যেমন 21 দিনের ভিতরে মুরগির বাচ্চা ফুটে। তো সেজন্য আমরা ওয়েট করতেছিলাম আর বারবার দেখতেছিলাম যে পয়সা টয়সা গেল না। আর যেহেতু এই মাসটা তো প্রচুর গরম পড়ছে, তারপরে আবার হচ্ছে গিয়ে মা সবসময় আমাদের ঘরে তো ফাঁকা ফুঁকা বেশি, বেড়াগুলো অত বেশি ভালো না, আপনারা দেখেন। তো ওই যে পাতিয়াল বা শিয়ালের ভয়ে মা হচ্ছে সবসময় একটা হাজি দিয়ে ঢাইকা রাখতো, এই জন্য বেশি ভয় পাইতেছিলাম যে ডিমগুলো মনে হয় নষ্ট হয়ে যাবে, এই আর কি। তো এখানে রিয়নে আসছে বাজার থেকে। আজকে আমাদের এখানে বাজার গেছে, তো বাজারে হচ্ছে প্রচুর আখ বিক্রি হয়। তো আখের যে আগাটা হয় ওগুলো আমার এই গরুটা বেশি পছন্দ করে, মানে আমার না, আব্বার গরুটা এত বেশি পছন্দ করে। প্রতিদিনই বাজারের দিন আব্বা নিয়ে আসে এক পদে, রিয়ন নিয়ে আসে এক পদে, সজীবও নিয়ে হয় মাঝে মাঝে। আর আখের যে একটা ছোলা হয় না, সে ছোলাটা পর্যন্ত ও খাইয়ে ফেলায়। হ্যাঁ, ও প্রচুর খায় আলহামদুলিল্লাহ। সমস্ত খাবার ঘাস বা তরি তরকারি ছোলকা থেকে শুরু করে সব কিছু খায়। তো রিয়ন ওগুলো বাজার থেকে নিয়ে আসছে আর নিজের হাতে যে সুন্দরভাবে কাইটা ছোট ছোট করে দিতেছে যাতে ও সহজভাবে খাইতে পারে আর যাতে ফালান না যায়। হ্যাঁ, আসলে রিয়নের অনেক বেশি ধৈর্য, মাও অনেক পরিশ্রম করে এই গরুটা নিয়ে। আব্বা তো আর বেশি সময় পায় না, আব্বা তো সেই সকালবেলা ফজরের আজান দিলে নামাজ পড়েই বের হয় কোলার কাজ করতে। পরে আহে 7টা 8টা বাজে, আহে একটু চা খাইয়া যায়, আবার 10টা বাজে আহে, আবার একটু চা নিয়ে যায় বা ভাত খাইয়া যায়। হ্যাঁ, এভাবে করতে করতে সন্ধ্যাবেলা যখন আসে আব্বা অনেক ক্লান্ত থাকে, আব্বার মুখের দিকে তাকানো যায় না, যেই রোদ। আর মাত্র কয়েকদিন কাজ করলে আমাদের কোলার কাজ শেষ হয়ে যাবে।
এই জন্য আব্বা গরুটারে টাইম দিতে পারে না, মা আর রিউনি বেশি সময় দেয়। আচ্ছা, গরুটা এভাবে করে সারা রাত বসে এগুলা খাইলো, সকালবেলা উঠে দেখে মা একটাও ছিল না বলের ভিতরে। মা হাঁসগুলা সুন্দরভাবে সাইরা দিচ্ছে, সাফওয়ান একদম পাগল করে নিছে। ও হাঁস সাইরা ডিম বের করবে। আসলে ডিম কিন্তু আমাকে হাঁসে পারে না এখন, কারণ এর আগে প্রায় একটা না 3-4 মাসেরও বেশি ডিম পারছে হাঁসগুলো। এখন আবার আজকে মনে হয় 1 মাস ধরে ডিম পাড়া বন্ধ দিছে। তো আবার যখন একটু ধান উঠবে বা ধান খাবে তখন আবার দেখা যায় কন্টিনিউ পারতেও পারে। আর এই হাঁসগুলো তো মার নতুন ছাও হাঁস বড় করছে, এখন পর্যন্ত এটা টাইম হয় না যে ডিম পারবে। 6 মাসে যদি ডিম পারে তো কেবলমাত্র 6 মাসে পড়ছে এই আর কি। সজীবে গেল কালকে রাত্রে সাফওয়ানের জন্য দুইটা জুতা কিনে নিয়ে আসছে। আমি গেল কালকে ভিডিওতে বলছিলাম যে আমার টাকা শেষ হয়ে গেছিলো, এই জন্য সাফওয়ানের জন্য জুতা কিনতে পারিনি। তো এটা বলার সাথে সাথে সজীবে আবার বরিশাল গেছিলো বিকালবেলা। ওরা তো সবসময় বরিশাল আসা যাওয়া করে, দেখা যায় সপ্তাহের ভিতরে 2, 4, 5 বার যায়। তো আসার সময় একজোড়া জুতা নিয়ে আসছে, একটু সামান্য বড় হয়েছে, তো যাই হোক ওইটা সমস্যা না। আর এমনিতে সুন্দর ছিল জুতা দুইটা, ও পায়ে দিছে, অনেক খুশিই ছিল। আমাদের একটা কলা গাছ ছিল, সেই কলা গাছ থেকে কলা গাছের মানে কলার ভারে গাছটা ভেঙে পড়ে গেছে গা। তো যেহেতু ওটা পোক্ত হয় না কলাটা, ভাবলাম যে কিছু কলা ভর্তা করে দেখি যে খাওয়া যায় কিনা। যদি খাওয়া যায় তো খাবো, না খাওয়া গেলে কাইটা গরুরে দিয়ে দিমনি। কিন্তু ভিতরে কাইটা দেখি একদম চিকন চিকন, একদম ডেগা, ওটা ভর্তাটা ভালো লাগে কিনা সন্দেহ। সেজন্য আমি অল্প কিছু রাইখা বাকিটা হচ্ছে গরুর জন্য কাইটা গুছায় রাইখা দিতেছি। এখানে হচ্ছে যে মুরগির বাচ্চাগুলো একটা একটা করে ফুটতেছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মুরগির বাচ্চাই মনে হয় ফুটবে। ডিমগুলোর প্রত্যেকটার ভিতরে মুখ লইছে আর কি, বোঝা যাইতেছে যে হ্যাঁ ভিতরে বাচ্চা আছে আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেক দিন পরে, এর আগে মার অনেক মুরগি ছিল, সেই মুরগিগুলো সব একদম একটা অসুখ হয়, বছরে 2বার 3বার করে সব একবারে নিয়ে যায়, খোপ একবারে পরিষ্কার হয়ে যায়। তো আবার এই যে বের করছে, তো যদি ভাগ্যে থাকে এগুলো বড় হয় তাহলে আবার দেখা যায় বেশি দেখা যাবে। এখানে রান্না করতেছি, একটা সামুদ্রিক মাছ ছিল, সেই মাছটা ভুনা করতেছি। আর কাঁচা কলা কিছু সিদ্ধ করে নিলাম, তেলে ভাইজা সুন্দর করে একটু ভর্তা করে দিব। আর ওটা হচ্ছে একদম ডেগা, যখন আমরা কাঁচা কলাটা সিদ্ধ করছি তখন একদম পানিটা কালো হয়ে গেছিলো। আবার যখন ছিলতে নিচ্ছি আমাদের হাত পানিতে ভরা যায় এরকম একদম ডেগা, তো এই জন্য। তো মা এখানে আবার আমরা সেইসা রাইখা দিছে আব্বার জন্য, দুপুর টাইমে যখন আব্বা আসে একটু আমরা কাইটা দিলে আব্বা খাইতে পারে। তো দাঁতের সমস্যার জন্য আমি কাইটা দিইনি, মারে বলছিলাম সেইসা দিমনি। তো আমার হাতে কাজ ছিল দেখে মা যেন কখন সেইসা রাইখা দিছে সুন্দরভাবে। আর এই যে আমি কলাটা শিলা রাইখা দিছি ভর্তা করার জন্য, আর ওগুলো ছোট ছোট করে পিস পিস করে কাইটা রাইখা দিছি গরুরে দেওয়ার জন্য। এদিকে বড় ভাইয়া আবার সাফওয়ানের জন্য কিছু খাবার দাবার পাঠাইছে, এই যে লুডুস পাঠাইছে একটা, ডিম পাঠাইছে 4টা, একটা জুস দিছিল, তারপরে দুধ পাঠাই দিছিল, সাফওয়ান সিরা খাইছে, তারপর একটা ভিমবার সাবান দিছে, আর হচ্ছে একটা লাচ্চা সেমাই দিছে।
আর কি। তো সাফওয়ান হচ্ছে কি হয়, আমাদের বাড়ি তো সে বারোইকেন্দি বটতলা কাছে, ওইখানে কোনো গাড়ির কোনো রিস্ক নাই আর কি, ওটা গাড়ি ঝামেলা করতে হয় না, যখন মন যায় তখনই যাইতে পারে। আর এখানে তো আবার অনেক দূরে ভাইয়ার দোকান, গাড়ির রাস্তা পুরো রানিং রাস্তা থাকে, সবসময় গাড়ি থাকে, এই জন্য ভয় লাগে। ও হচ্ছে যখনই মন চায় তখনই দৌড়াদৌড়ি করতে শুরু করে দেয়, আমি মামার দোকানে যাই, দোকানে যাই, এভাবে করে। তো এই জন্য ভাইয়া হচ্ছে গিয়ে, আমি জানি না শিওর ভাইয়া নিয়ে আসছে নাকি সাইমন শিফাতের কাছে দিচ্ছে লুডুস সেমাইটা। এটা বলছে যে ওরা অল্প অল্প করে যদি রান্না করে দেয় তাহলে আর ওদিকে যাইব না বেশি। আর এছাড়াও নাকি বিস্কিট টিস্কিট দিছে, ওরা ছিঁড়া সবাই খাইছে, বাকিগুলো আজ আসছিল আমি সব গুজাই রেখে দিছি। বিকেলবেলা এদিকে বের হয়েছি, বের হওয়ার পরে দেখি সবাই একসাথে খেলতেছে আসরের আজানের পরে। এখন ভাবলাম দাদির কাপড়গুলো গুছায় সুন্দরভাবে দিয়ে আহি বা দাদির বিছনাটা গুছাই দিয়ে আহি। আর আজকে দাদিরে গোসল করাইনি, আমি এত বেশি কাজের চাপে ছিলাম, তারপরে কি করব। আর এক বালতি পানি নিয়ে সুন্দরভাবে শরীরটা মশাই দিলাম আর মাথায় পানি দিয়ে দিলাম। টাইম ছাড়া ও টাইমে গোসল করালে আবার ঠান্ডা লাগতে পারে, যেহেতু আমার দাদির আবার এখন ইদানিং শ্বাসের সমস্যা দেখা দিতেছে। সাফওয়ান এদিকে ওর মামার সাথে অনেক দুষ্টামি করতেছে, ও এতে একটুকু ভয় পায় না। আমি ভয় পেয়ে গেছিলাম, আমি তো একটা চিৎকার দিচ্ছিলাম, এখন ওরে মারতেছে, আবারও বলতেছে উপরে উঠাইতে। হ্যাঁ, তো যাই হোক, অনেক বেশি চারটা মামা আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি আদর করে। যেমন ওর খালামণি একটা, একজনেও অনেক আদর করে, নানা নানি সবার আদর পায় আলহামদুলিল্লাহ। যেমন আমাদের ফ্যামিলিটা বড়, ভাই বোন সংখ্যায় বেশি, তেমন আমরা আবার আলহামদুলিল্লাহ সবাই অনেক সবসময় হ্যাপি থাকি আর কি। হাঁস রহস্য বা ইয়ার্কি ফাজলামি সব দিক থেকে আগাই থাকি আমরা। একজনটা ছাড়া একজনে এক মুহূর্ত চলতে পারি না। আবার দেখা যায় কি যে মানে কি বলবো, সব দিক থেকে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো দাদির এই কাজগুলো করলাম, দেখে আসরের আজানের প্রায় অনেক সময় হয়ে গেছে, দাদি তো নামাজ পড়বে, এই জন্য আবার অজুর পানি এনে দিয়ে গেলাম আমি। এদিকে আর আসা নাও লাগতে পারে, কারণ সন্ধ্যার আগে আবার হাঁস মুরগিগুলো সব খোপে উঠাইতে হয়, একটা ঝামেলা পড়ে সন্ধ্যাবেলা। আবার ওই যে যারা কাজ শেষ করে আসে হ্যাঁ আবার চা বানাই দিতে হয়, মা একলা সামলাতে পারে না। এই জন্য আমি দিন থাকতে এদিকের কাজগুলো সাইরা ওদিকে যাই। তো মা সেম একইভাবে সে চাটা বানাই দিল নামাজ পড়ে। আবার আব্বার জন্য একটু মেহেন্দি বাড়তেছে। আব্বা হচ্ছে সবসময় যে কোলায় কাজ করতেছে না, কাদা বালু তারপরে পানি সব কিছু মিলাইয়া কি হয়, পুরো ওই সবসময় হাত ভিজা থাকে আর হাত একদম ঘা হয়ে গেছে। আব্বা ভাত পর্যন্ত খাইতে পারে না, খুব কষ্ট হয় যদিও খাইতে আব্বার। তো এই জন্য মা হচ্ছে মেহেন্দি বাড়তেছে যে যদি একটু মেহেন্দি দিয়ে দিই তাহলে উপকার হবে, আনে মেহেন্দিতে কামড় দিলে ঘাওটা তাড়াতাড়ি শুকায় যাবে আনে।
আর একদম হাত সাদা সাদা হয়ে গেছে, দেখলে খুব খারাপ লাগে যে আব্বা এত বয়স হয়েছে বা এই বুড়ো বয়সে এখনও কাজ করতেছে, ভাবলে খুব খারাপ লাগে। তো যাই হোক, যার রিজিকে যেটা আছে সে সেটা করবে। আব্বার কপালে যতদিন কর্ম আছে সে কর্ম করেই খেতে হবে, সেটা সবার বেলায়, আমার বাবার বেলায় যেরকম আর অন্যদের বেলায় সেম একই আর কি। তো যাই হোক, আমাদের এখন খাওয়া দাওয়ার টাইম প্রায়। আমি সারাদিন যেভাবেই যাই না কেন, দিনের বেলা তো ঘুমানোর সুযোগ পাই না সাফওয়ানের কারণে। ও যখন একটু ঘুমায় তখন আমার হাতে আবার কাজ থাকে, এজন্য আর সময় হয় না। সন্ধ্যার পরে যখন এশার আজান দেয়, নামাজ টুক পড়ে আমি ওরে নিয়ে শোয়ার চেষ্টা করি। ও ঘুমায় না, ও সাইমন তোয়ার সাথে টিভি দেখে বা এটা সেটা খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে। 10টা 10:30 11টার আগে ও ঘুমায় না, কিন্তু আমি 9টা বাজলেই ঘুমাইয়া যাই। ওরে মা ভাবি এরা সবাই সামলা ততক্ষণ। তো আমি ভাবতেছি যে তাহলে আমি একটা ডিম ভাজা ভাত খাই। এদিকে ভাইয়া বিস্কিট পাঠাইছিল, সেটা আমি গুজাই রাখছিলাম, সব নিয়ে গেছে ভাগযোগ করে ওরা। ওর জন্য আমি 2টা 3টা বিস্কিট আলাদা সরাই রাখছিলাম। আমি একটা ডিম ভাজার জন্য পেঁয়াজ কাটবো, আর এদিকে শুকনো মরিচ গুঁড়া করা আছে। আর এই শুকনো মরিচ গুঁড়াটা সবসময় থাকে আমাদের ঘরে, এটা কখনোই আর কি <laughs> বাদ যায় না, কারণ বোম্বাই মরিচের সিজনে বোম্বাই মরিচ থাকবে, আর এই শুকনো মরিচ তো সবসময়ই থাকে। বোম্বাই মরিচ না থাকলে এই শুকনো মরিচটা। এখানে ডাল রান্না করা আছে সুন্দরভাবে বিলাতি ধনিয়া পাতা দিয়ে। আমি এখানে একটা সুন্দরভাবে একটা পেঁয়াজ কেটে নিলাম, আর একটা হাঁসের ডিম নিয়ে নিছি। হাঁসের ডিমটা ভাইজা মা ছেলে একসাথে ভাত খাবো। ওরে ওর মামি বা নানি যে দেখার দেখবে, আর আমি এই ফাঁকে শুয়ে পড়বো খাওয়া দাওয়া করে আর কি। তা আমি বাড়িতে আসছি আজকে অনেক দিন হয়ে গেছে, 2 সপ্তাহের বেশি হয়ে গেছে। এর ভেতরে প্রতিদিন তার ভিডিও আপলোড করতে পারি না আপনাদের সাথে, মাঝে মাঝে একটু চেষ্টা করি। নিজের শরীরটা তেমন একটা বেশি ভালো থাকে না, ছেলেটাও জ্বালায়, আমার সংসার অনেক বেশি কাজ, সেজন্য এটা একটা বাড়তি কাজ, এটার ভিতরে সময় দিতে হয়, মানে রিল্যাক্সে থাকতে হয়, চিন্তা থাকতে পারবে না, বা এটার ভিতরে মনোযোগ দিয়ে সব কিছু দেখতে হয়, করতে হয়। এভাবে চিন্তা করেও আর হয় না। মাঝে মাঝে এত বেশি তাড়াহুড়ো করতে হয়, দেখা যায় এই কাজ করতেছি, চাইল কড়াটা ভাজতেছি, আব্বা ওদিকে দেখা যায় ঘাড়ের উপরে উঠে বসে রয়েছে, ভাজা হয়েছে, চা হয়েছে, বেডারা বসে রয়েছে, ক্ষুধা লাগছে, এটা সেটা, এই মানে এভাবে তাড়াহুড়ো করতে করতে দেখা যায় আর প্রতিদিন আপনাদের সাথে আমি থাকতে পারি না। হ্যাঁ, যে আগে আমার আব্বারে শান্ত করি, আমার আব্বার আগে ঠান্ডা রাখি, তারপর আমারটা হইলে হবে আর না হইলে না হবে। আবার দ্বিতীয়ত হচ্ছে এটা যে আমি একাই কাজ করি, একাই দেখাই, দেখানোর মতো ওইভাবে করে কেউ থাকে না। সকালবেলা 9টা বাজে, সরি 9টা না, 8:15 বাজে বা 8:30 বাজে হীরা তোহারে নিয়ে মাদ্রাসা যায়। বড় ভাবিগো যেহেতু সংসারে কাজ বেশি, ধোয়া পাকলা এটা সেটা, ভাবির তো প্রতিদিন কাপড় চোপড় ধুইতে হয়, তো ভাবি ওই কাজবাজ নিয়ে ব্যস্ত থাকে। মা তো আর মারে তো আর সম্ভব না যে কাজের হুকুম করা। ছোটো ভাই রিহন, সে এখন বড় হয়েছে, সে অনেক ব্যস্ত, সে ক্রিকেট খেলে, ফুটবল খেলে, এজন্য সবসময় এখন আগে ছোট ছিল একটা ধমক দিতে পারতাম, এখন তো মাশাআল্লাহ সে বড় হয়েছে।